আমি তাকে গুরু মানি। সেখানে আমি ব্লেসড যে আমি একটা ভালো গল্পের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারছি।
ফাইনালি মেগাস্টার শাকিব খানের সঙ্গে তান্ডব সিনেমায় অভিনয় করার সুযোগটা পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করছেন afran nisho, যেটা বর্তমান সময়ে প্রতিটা হিরোই চায় শাকিব খানের সঙ্গে কাজ করে তার হাত ধরে ওপরে ওঠার একটা চেষ্টা করা। তবে আফরান নিশোর অভিনয় স্কিল যথেষ্ট ভালো, তাই তাকে এতটাও চেষ্টা করতে হবে না। তবে অতীতে ঘটে যাওয়া ঘটনার কারণে এই দ্বন্দ্ব বিবাদটা ভক্তদের মধ্যে বেশ ভালো রকমভাবেই ছড়িয়ে পড়েছিল। তবে এখন শাকিব খানের সঙ্গে afran nisho তাণ্ডবে অভিনয় করছেন, এই বিষয়টা তো কনফার্ম করেছেন একটা ছবি পোস্টের মাধ্যমে, যে ছবিতে প্রযোজক শাহরিয়ার শাকিলও থাকছে। পরিচালক রায়হান রাফি এই তাণ্ডব সিনেমাটাকে একটা ইউনিভার্স হিসেবে তৈরি করতে চাইছেন, যেখানে afran nisho সুরঙ্গ ছবির ক্যারেক্টারটাই প্লে করবেন। এখন এটা বলা যাচ্ছে না যে তার কি পার্সোনালি শাকিব খানের সঙ্গে কোনো সিন থাকবে কি না। তবে দেশীয় চলচ্চিত্রে এই দুজন বহুল আলোচিত স্টার যখন একই সিনেমায় থাকবে তখন এই লেভেলটা কোথায় যাবে অবশ্যই আমরা বুঝতেই পারছি। আর ঠিক এই এক্সপিরিয়েন্সটা রায়হান রাফি আমাদের দেওয়ার জন্য এই রিস্কটা তিনি নিয়েছিলেন। এবার দেখতে হবে নিশো এবং শাকিব এই মুভিতে কিভাবে পারফরমেন্স করছে এবং পরিচালক কিভাবে এদেরকে দর্শকদের সামনে তুলে ধরছে। তবে দিন শেষে যে দর্শকরা বেশ ভালো কিছু একটা দেখতে পারবে, এটাই হচ্ছে মেইন জিনিস। বাদবাকি আপনাদের কাছে দুজনকে এক মুভিতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।